আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটি টেস্টনেট airdrop শেয়ার করব, যেটা হচ্ছে লেয়ার ওয়ান জ্ঞান চেইন, মানে তাদের নিজস্ব একটা চেইনের মধ্যে হচ্ছে একটা টোকেন আসতেছে যার নাম হচ্ছে জিপিইউ নামের। তো জিপিইউ এই টোকেনটি মূলত পেতে হলে আমাদেরকে জিএক্সপি টোকেন, মানে এখানে হচ্ছে পয়েন্টস আর্ন করতে হবে তো তাদের ওয়েবসাইটের মাধ্যমে, এবং এই পয়েন্টসগুলো যে যত বেশি আর্ন করতে পারবে তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে চার দিন আগে যে এটা হচ্ছে রোড টু টিজি, মানে হচ্ছে আপনার এখন হচ্ছে একদম লাস্ট স্টেপে আছে এবং খুব শীঘ্রই হচ্ছে জিপিইউ নামের এই টোকেনটি তারা হচ্ছে মার্কেটে আনতেছে, এবং যারা যত বেশি জেএক্সপি টোকেন পয়েন্টস কালেক্ট করতে পারবেন তারাই মূলত হচ্ছে জেপিইউ এয়ারড্রপটি পাবেন। তো কিভাবে এই প্রজেক্টটিতে কাজ করবেন, এই প্রজেক্টটি তেমন একটা ভাইরাল প্রজেক্ট না, অনেকে হয়তো বা আপনারা জানেন না। আমরা হচ্ছে ভাইরাল প্রজেক্টের পিছনে না ছুটে এই ধরনের প্রজেক্টের মধ্যে কাজ করে এগুলো কিন্তু আপনার মার্কেটে আসলে এবং অ্যালোকেশন পেলে কিন্তু আপনি ভালো পরিমাণ প্রফিট হয়ে যায়। এখান থেকে আপনার পঞ্চাশ থেকে দুশো ডলার পর্যন্ত কিন্তু ইনকাম হয়ে যায় একজন সাধারণ ইউজারের। তাই আমি বলবো যে আপনারা এই প্রজেক্টগুলোতে কাজ করেন। আমি যতগুলো প্রজেক্ট এখন শেয়ার করবো প্রত্যেকটা হচ্ছে একদম ফুললি ভেরিফাইড প্রজেক্ট, এবং যেগুলো থেকে ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে আপনারা অ্যালোকেশন পাওয়ার এবং airdrop পাওয়ার সম্ভাবনা থাকবে। তো কীভাবে কাজ করেন এ টু জেড এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে বলে দিও। ফার্স্টে হচ্ছে আমাদের চ্যানেল থেকে এই লিঙ্কটা হচ্ছে ট্যাপ করে ধরে কপি করে নেবেন। কপি করার পর আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা হচ্ছে আপনার এই লিঙ্কটা হচ্ছে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের সামনে হচ্ছে এরকম আসবে, জাস্ট হচ্ছে কানেক্ট ওয়ালেট। তো আপনারা যদি কানেক্ট ওয়ালেটে এখানে ক্লিক দেওয়ার পর যদি এখান থেকে আপনার মেটামাস্কটা কানেক্ট করতে প্রবলেম হয়, তো আপনারা হচ্ছে এখানে থ্রি ডট লাইনে ক্লিক দিয়ে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে হচ্ছে কোনো প্রবলেম হবে না। তো আমি আমার এখানে কোনো প্রবলেম আসতেছে না, তো আমি হচ্ছে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে মেটামাস্কে ক্লিক দিব। ক্লিক দিলে সরাসরি আমাকে হচ্ছে মেটামাস্ক এক্সটেনশনটা এখানে আপনার কানেক্ট করতে বলবে। তো আমি জাস্ট একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেটামাস্কের সাথে এখানে কানেক্ট লেখা আসছে। তো আমরা হচ্ছে জাস্ট কানেক্টে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের এই সাইটটির সাথে মেটামাস্কটা কানেক্ট হয়ে যাবে এবং আমাদের ওয়ালেট এখানে সেট আপ হয়ে যাবে। তো আমরা জাস্ট হচ্ছে এটা কেটে দিব। তো এখানে হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে কানেক্ট দিতে হয়, প্রথমবার কানেক্ট দিলে শুধু হয় না। তো আপনারা হচ্ছে দ্বিতীয়বার কানেক্ট দিলে তাদের যে জিপি টোকেনের সিম্বল, মানে তাদের যেহেতু নিজস্ব একটা চেইন আনবে, মানে এটা বলা যায় খুব বিগ একটা প্রজেক্ট হতে চলেছে, কারণ জ্ঞান চেইন নামে তাদের নিজস্ব চেইন আনবে। তো যাই হোক, এখানে হচ্ছে আপনারা তাদের এই চেইনটা হচ্ছে অ্যাড করে নেবেন বা তাদের এই টোকেনটা হচ্ছে মেটামাস্কের মধ্যে আপনার নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন। তো করে নিলে আমাদের এরকম আসতে পারে। তো আমরা হচ্ছে যদি এবারও যদি কানেক্ট না হয়, আমরা হচ্ছে থ্রি ডট লাইন থেকে আমরা হচ্ছে এখানে কি করবো, এই যে ডেস্কটপ সাইটটা অন করে নিব, তাহলে হচ্ছে আমাদের আশা করি কানেক্ট হবে। তো দেখেন এখন হচ্ছে এরকম আসতেছে। তো থ্রি ডট লাইন থেকে আমরা কানেক্ট করতে চাইলে জাস্ট এই যে এই অপশনটার মধ্যে আপনি ক্লিক দিবেন, এই অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে এটা ভিজিবল না আর কি বলা যায়, এটা এখানে শো করতেছে না। তো আমরা যেহেতু শো করতেছে না, আবার হচ্ছে একটা থ্রি ডট লাইন থেকে আমরা জাস্ট হচ্ছে আবার ডেস্কটপ মোডটা অফ করে দিব, যেহেতু এখানে হচ্ছে এটা শো করতেছে না এই কানেক্ট ওয়ালেট। তো আমরা হচ্ছে কানেক্টিং লেখা আসতেছে। তো আমরা দেখেন কানেক্টিং লেখা আসার পর এই যে সাইন মেসেজের মধ্যে ক্লিক দিব।
সাইন মেসেজের মধ্যে ক্লিক দিলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা এই যে মেটামাস্কের সাথে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আপনাদের থ্রি ডট লাইন থেকে এখানে ডেস্কটপ সাইট করার প্রয়োজন নাই, এটা একটু সময় নিয়ে দিলে এখানে হচ্ছে তারা হচ্ছে আপনার এই যে দেখেন অ্যাড করে দিচ্ছে তাদের নেটওয়ার্কটা এবং আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখবেন যে আপনার ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট লেখা উঠবে, এই দেখতে পাচ্ছেন ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো ওয়ালেট কানেক্ট করার সাথে সাথে হচ্ছে আপনারা হচ্ছে দুইটা জিএক্সপি টোকেন পাবেন বা পয়েন্টস পাবেন। এই পয়েন্টসটার উপর ভিত্তি করে আমাদেরকে জিপিইউ নামের টোকেন দিবে। তো এখন হচ্ছে কীভাবে আপনারা বেশি পরিমাণ হচ্ছে এই জিএক্সপি টোকেন আপনারা কালেক্ট করবেন। দেখেন ফার্স্টে হচ্ছে আমাদের টুইটার টাস্ক আছে, তো এটা অবশ্যই আমাদের কানেক্ট করতে হবে। আপনারা জানেন প্রত্যেকটা মূলত হচ্ছে টেস্টনেট এয়ারড্রপের মধ্যে টুইটার কানেক্ট করতে হয়, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখাই। আপনারা আশা করি এটা নিয়ে আসলে কোনো কনফিউশন নেই, আপনারা জানেন যে কীভাবে কানেক্ট করতে হয়। জাস্ট লগ ইন করতে হয়, করার পর এখান থেকে টুইটারটা কিন্তু আমাদের কানেক্ট হয়ে যাবে। তো টুইটার কানেক্ট হওয়ার পর কিন্তু আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ফলো করতে বলছে, তো আমরা হচ্ছে ফলোতে ফলো ক্লিক দিব। ফলো ক্লিক দিলে হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের টুইটারে আবার নিয়ে যাবে এবং তাদের যে আপনার টুইটার অ্যাকাউন্টটি আছে সেটা ফলো করতে বলবে। জাস্ট আমরা ফলো করব। তো দেখেন ফলো করার পর আমরা ব্যাক দিব, ব্যাক দিলে হচ্ছে এই যে দেখেন ভেরিফাইতে ভেরিফাইতে ক্লিক দিব। তো ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের কিন্তু টুইটারটা এখানে কানেক্ট হয়ে গেছে এবং ফলোটাও কিন্তু কানেক্ট হয়েছে এবং আমাদের কিন্তু জিএক্সপি টোকেনটা কিন্তু এখানে কালেক্ট হচ্ছে। তারপর হচ্ছে আমাদেরকে ফলো আরেকটা অ্যাকাউন্ট ফলো করতে বলছে, তো আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে ফলো করব, যে ফলোতে ক্লিক দিব। এই দেখেন এখানে কিন্তু ফলোটা চলে আসছে, এখান থেকে ক্লিক দিলে হবে না, এই যে এই অপশন থেকে ক্লিক দিয়ে এখান থেকে দিতে হবে। তো আমরা হচ্ছে এই টাস্কগুলো প্রত্যেকটা হচ্ছে ফলো অ্যাকাউন্ট করে, এগুলো একদম সিম্পল টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করে আমাদেরকে এখানে জাস্ট প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নিতে হবে। জাস্ট আমরা হচ্ছে এটা করে নিলাম, করে নেওয়ার পর তারপর হচ্ছে আমাদের এখানে এই যে ভেরিফাই অপশনে ক্লিক দিব। ভেরিফাই অপশনে ক্লিক দিলে আমাদের এখানে কিন্তু ইয়ে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই যে ভেরিফাই হয়ে গেছে। তারপর হচ্ছে এখান থেকে আমাদের কাজগুলো হচ্ছে ডেস্কটপটা ভেরিফাই করা, তারপরে আপনার টেলিগ্রাম হচ্ছে জয়েন হওয়া, তারপর হচ্ছে তাদের এই এই পোস্টটাকে রিটুইট করা, এগুলো আমরা সবাই জানি, একদম সিম্পল টাস্ক। তো এই টাস্কগুলো আমরা করে নিব এবং করে নেওয়ার পর আমাদের কিন্তু এখানে মোটামুটি এখানে দেখতে পাবেন প্রায় ষাট সত্তরটার মতো কিন্তু জেএক্সপি পয়েন্টস আমাদের কালেক্ট হবে। তো এই কাজগুলোই আমাদের আপাতত আছে। আর প্রত্যেকদিন হচ্ছে আমাদের টাস্ক হচ্ছে এই যে একবার হচ্ছে এই অপশনটা থেকে আমরা সে জিএম এর মধ্যে আমরা জাস্ট চেক ইন করবো। তো প্রত্যেকদিন একবার চেক ইন করলে আমরা দুইটা করে জিএক্সপি পয়েন্টস পাবো এবং এই পয়েন্টসগুলো আমাদের ব্যালেন্সে যোগ হবে। তো আমাদের প্রত্যেকদিন একটা করে কাজ এতটুকুই। আর আমাদের প্রথম এই কয়েকটা টাস্কই আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আমাদের আর কোনো কাজ নাই। জাস্ট নেক্সটে ক্লিক দিয়ে আমাদের হচ্ছে এই প্রত্যেকটা টাস্ক হচ্ছে আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এটাই ছিল মূলত এই প্রজেক্টের কাজ। আপাতত আর তেমন কোনো কাজ নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট আসলে বা এই টোকেনগুলো যখন আমাদেরকে হচ্ছে আপনার এয়ারড্রপে কনভার্ট করে দিবে তখন আমরা হচ্ছে অ্যালোকেশন পাবো এবং লিস্ট হলে হচ্ছে আমরা সেল করতে পারবো। তো এটা মাত্র দুই চার মিনিটের পাঁচ মিনিটের কাজ, প্রত্যেকেই করে রাখুন, একদমই সিম্পল কাজ আর কি বলা যায়। তো এটাই ছিল আপাতত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু সকল আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমি কিন্তু সকল আপডেটগুলো পেমেন্ট যত মানে পেমেন্ট টেমেন্ট যা আসে বা এয়ারড্রপের যত আপডেট আছে সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।